আসসালামু আলাইকুম, Janata Engineering পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে হাজির হয়ে গেছি ব্যতিক্রমী আরেকটা machine নিয়ে, সেটা হচ্ছে ট্রাক্টর চালিত ভুট্টা মাড়াই machine. আপনারা এর আগে অনেকেই বলছেন যে ভাইয়া আপনারা ভুট্টা মাড়াই machine যে তৈরি করেন পাওয়ার টিলার চালিত কিংবা এমনিতে ইঞ্জিন চালিত, তাছাড়াও কিছু ভুট্টা মাড়াই ইঞ্জিন বাদে টানার সিস্টেম করা হয়। তো সেক্ষেত্রে অনেকেই বলছেন ভাই আমাদের বাসায় যে ট্রাক্টর আছে ট্রাক্টর বেস ভুট্টা মাড়াই আছে কিনা। দর্শক, এই যে যে মেশিনটা আপনারা দেখছেন এটা হচ্ছে ট্রাক্টর চালিত ভুট্টা মাড়াই। এইটা যদি আপনার বাসায় যে ট্রাক্টর আছে, যেই ট্রাক্টর দিয়ে আমরা চাষ করি, এই ট্রাক্টর দিয়ে এই ভুট্টা মাড়াইটা চালাতে পারবেন। আর এই ভুট্টা মাড়াইটাতে আমরা ব্যবহার করছি ষাট ইঞ্চি একটা ব্যারেল। তো ষাট ইঞ্চি ব্যারেলের কারণে কিন্তু এটা অনেক বড় আকারে মাড়াই হয়। আর এটার মধ্যে যে ব্যারেলটা দেওয়া আছে এটা কিন্তু অনেক বড় হওয়ার কারণে ঘন্টায় আপনারা এটা দিয়ে প্রায় চার টন মতো ভুট্টা মাড়াই করতে পারবেন। আবার সাথে সাথে ময়লাটাও পরিষ্কার হয়ে যাবে, মানে ভুট্টার মধ্যে কোনো ধরনের কোনো ময়লা কোনো কিছু থাকবে না, সাথে সাথে ভুট্টাটাও ক্লিয়ার। তো এটা কিন্তু একটা অনেক বড় একটা বিষয়। এটা যেহেতু ট্র্যাক্টর চালিত, তো এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে নিয়েও কোনো সমস্যা নাই। ট্র্যাক্টরের পেছনে আগে যেখানে আপনারা ট্রলি লাগাতেন ওই সিস্টেম করা আছে, ওইখান থেকেই কিন্তু এটা ট্রান্সফার করতে পারবেন যে এক জায়গা থেকে অন্য জায়গাতে। আর যেহেতু ট্র্যাক্টর দিয়ে চালিত হবে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এটার জন্য আলাদা কিন্তু ইঞ্জিনের কোনো প্রয়োজন নাই, আপনাদের ট্র্যাক্টর দিয়ে চলবে। আবার ইঞ্জিন দিয়ে চালাইতে হলে পেছনে আপনার একটা ইঞ্জিন লাগাই নিতে পারবেন। দর্শক, ভুট্টা মারাই আমাদের কাছে আপনারা দুই হাজার থেকে সাড়ে চার লক্ষ টাকার মতো ভুট্টা মারাই পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই বলবেন যে ভাই অন্য জায়গাতে কমে পাই। তো কমে পাওয়ার সিস্টেম হচ্ছে কোয়ালিটির কাছে। আপনারা যে ধরনের কোয়ালিটি যাবেন আমরা সেই ধরনের কোয়ালিটি অনুসারে আপনাদের তৈরি করে দেবো। তো দর্শক, সকলে ভালো থাকবেন, আর যাদের machine প্রয়োজন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।